বন্ধুরা, আমরা সেই দুঃসাহসিক অভিযানে আছি। আমরা আগেই বলেছিলাম যে এখানে ভিমরুলের বিশাল একটা বড় বাসা।
আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আপনারা দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসছি, আমি গত দুই দিন আগে হঠাৎ করে আমার যে বাগানটা আছে বাগানে এখানে কাঁঠাল পাড়তে আসছিলাম। তো কাঁঠাল পাড়তে আসার পরে হঠাৎ করে দেখি অনেকগুলো ভিমরুল। তো আমি গিয়ে দেখি পিছনে পিছনে যে এখানে বিশাল একটা ভিমরুলের বাসা। তো কালকে থেকে আমার মাথার মধ্যে ঢুকলো যে এটা কি করব। আমি এর মধ্যে ইউটিউবে সার্চ করে দেখেছি ভিমরুলের বাসা কিভাবে ভাঙা যায় অথবা কিভাবে নিরাপদে ভাঙতে পারি। তো আজকে আমি আপনাদেরকে এখন এই যে দেখাবো, আমি গতকালকে যতটুকু দেখেছি আজকে দেখলাম এটা হচ্ছে একটু বড় হয়েছে বাসাটা। তো আমি এখন সিদ্ধান্ত নিয়েছি এটা আমি হয়তো পোড়ায় ফেলবো, কিন্তু এটা রাতের বেলা ছাড়া কোনোভাবেই না। তাই আমার যে এই যে একটা স্টোর রুম আছে, এই স্টোর রুমের এখানে বিশাল একটা ভিমরুলের বাসা। আসলে আমি বুঝতেও পারিনি। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিমরুলের বাসাটা। এখন এটাতে কিভাবে ভাঙবো আমি জানি না। যদি আপনাদের কারো এ ব্যাপারে অভিজ্ঞতা থাকে আমাকে জানাবেন। আমি একটু আস্তেই কথা বলতেছি। এই যে দেখুন কোন জায়গাটা বাসা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় একটা ভিমরুলের বাসা। ভিমরুল অত্যন্ত বিষাক্ত একটা জিনিস, এবং আপনারা জানেন ভিমরুল যদি একের অধিক অর্থাৎ দুই চার ভিমরুল কাউকে কামড় দেয় মৃত্যু পর্যন্ত হইতে পারে। এই সেই ভিমরুলের বাসা। এখন এটাকে আমি কিভাবে ভাঙবো আমি জানি না। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি, পরামর্শ চাচ্ছি, এবং অনেকে আমাকে বলছে এবং আমি ইউটিউবে দেখেছি এটাকে পোড়ায় ফেলতে হবে। তো পোড়ায় ফেললে আমি হয়তো দেখি রাতে ছাড়া এটাকে দিনে পোড়ানো যাবে না। দেখুন কি সুন্দর বাসা করেছে, এবং এই যে গর্ত দেখতে পাচ্ছেন, গর্তের ভিতরে তারা ডিম পেড়ে আবার বাচ্চা ফুটাচ্ছে। তো এখন এটাকে রাতের বেলায় পোড়াবো। তো রাতে যখন পোড়াবো আমি আপনাদেরকে দেখাবো, কারণ এই ভিমরুল খুবই বিষাক্ত, খুবই বিষাক্ত। আমি কাছে যেতে পারছি না, আমি জুম করে অনেক দূর থেকে। আরেকটা জিনিস বন্ধুরা, এমন জায়গার মধ্যে ভিমরুল বাসা বেঁধেছে, এখানে উপরে হলো আমার এই স্টোর রুমের অর্থাৎ টিনের চাল, এবং এখানে বাঁশ দেওয়া। আমি চিন্তা করছি যে এখানে যদি পোড়াতে যাই কোন দুর্ঘটনা ঘটে কোন দিকে, এখন আমি বুঝতে পারছি না। আমি কি যে করি। এখানে এই যে বাঁশের কারণে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাঁশ, বাঁশের কারণে ভয়ও লাগতেছে, যেহেতু এটা একটা টিন শেড ঘর। তা আমি এটা যে হঠাৎ করে কালকে থেকে আমার, কালকে এত বড় ছিল না, একটু ছোট ছিল, কিন্তু একদিনে মোটামুটি ভালোই বড় করে ফেলছে। অনেকে বলছে যদি আমি এই মুহূর্তে এটাকে না ভাঙি এটা হয়তো আরো অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি কারো কোনো জানা থাকে ভিমরুলের বাসা ভাঙার ব্যাপারে আমাকে কমেন্ট করবেন। আর আমি দেখি হয়তো রাতের বেলা যদি পারি, যেহেতু ইউটিউবে আমি দেখেছি, আরও দুই একজনকে সাথে নিয়ে রাতে যদি এটাকে ভাঙা যায়, হ্যাঁ, তা আপনাদেরকে দেখাবো। দোয়া করবেন যেন সাকসেস হতে পারি। এবং এটা হলো মূল গেট, এই যে সামনে দেখতে পাচ্ছি এটা হলো মূল, অর্থাৎ তাদের ভিতরে যাওয়া আসার রাস্তা। এইটা দিয়েই এই সারাদিন ভিমরুল ভিতরে যাচ্ছে ভাই। আর কিছু ভিমরুল বাইরে বসে আছে, এগুলো আপনার এই যে পাহারা দিচ্ছে। এই যে অনেক বড় একটা বাসা। এখন এটাকে রাতের আধারে হয়তো জ্বালাইতে হবে, এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। এক যাচ্ছে আরেক আসছে, এক যাচ্ছে আরেক আসছে। এটা হলো মূল গেট তাদের ভিমরুলের, অনেক বিষাক্ত।
বন্ধুরা, আমরা সেই দুঃসাহসিক অভিযানে আছি। আমরা আগেই বলেছিলাম যে এখানে ভিমরুলের বিশাল একটা বড় বাসা। তো আমি আসলে এটা নিয়ে গত দুই দিন ধরে অনেক টেনশনে ছিলাম। আজকে সর্বশেষ আমি এটা পোড়ানোর জন্য আসছি, সাথে আমার এক বাইকে নিয়ে আসছি। তা আমি ইউটিউব চার্জে দেখেছিলাম যে কিভাবে ভিমরুলের বাসা পোড়ায়। আমি সে অভিজ্ঞতা থেকে আজকে এই দুঃসাহসিক অভিযানে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি এখন এই ভিমরুলের বাসা আগুন দিব, আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে পুরো দেখাবো। এই যে আমরা ইউটিউব দেখে আগে এটা বানিয়েছি, এখানে একটু দিচ্ছেন, এটা এখানে, হ্যাঁ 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 ঠিক আছে। আমরা খড়ের মধ্যেও কেরোসিন তেল দিয়েছি, কাপড়টার মধ্যে কেরোসিন, কাপড়ের বেশি দেওয়া দরকার ছিল, দিয়েছিলাম। এখন আমরা দোনোটাতে আগুন দিয়ে ওখানে যাবো। আগে মেন লাইনটা বন্ধ করে দিব। দাঁড়াও এক মিনিট। আসেন আসেন, একসাথে আসেন। আমার আমার বাঁচান। হ্যাঁ এসেন, সামনে যান, সামনে যান, আওয়াজ দেন আমার নামা। না না না, মরতেছে মরতেছে পড়তেছে পড়তেছে। আমার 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 গায়ে লাগবে, গায়ে লাগবে, আমার গায়ে লাগবে তো, আমার গায়ে লাগবে।
লাগবে না, লাগবে না, লাগবে না, হ্যাঁ লাগবে না। হয়েছে হয়েছে, তাহলে এটা আপনি ধরেন, আপনি ধরেন, আমার গায়ে পড়তেছে তো। এটা ধরেন, এটা ধরেন, না না প্লাস্টিক পড়তেছে গায়ে, এটা আমাদের। ওটা ধরেন, ধরেন, আরো ধরেন, হ্যাঁ হ্যাঁ আরো ধরেন। আর লাগবে না, আর লাগবে না বেশি। হ্যাঁ হ্যাঁ বাদ দেন, দেন দেন, বাড়িতে আছে, দেন দেন, বাড়িতে আছে, দেন দেন দেন।